শেষ পর্যন্ত দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nisith Pramanik এর আবেদনই মেনে নিল দেশের নির্বাচন কমিশন। উদয়ন গুহকে বোতলবন্দি করে দিল নির্বাচন কমিশন। Nisith Pramanik নির্বাচন কমিশনে চিঠি দিয়েছিলেন যাতে উদয়ন গুহকে ভোটের দিন নিজের বাড়িতেই ঘরবন্দি করে রাখা হয়। অতটা না হলেও শেষ অবধি নির্বাচন কমিশন কিন্তু নিশীথের আর্জিতে সাড়া দিয়েছে এবং অস্বস্তি বাড়িয়ে দিয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর। Udayan Guha এবারের প্রার্থী নন, নির্বাচনী এজেন্ট নন, তাই তার গতিবিধি নিয়ন্ত্রণ করা হোক বলে দাবি উঠেছিল নিশীথের তরফ থেকে। সেই আর্জিতে সাড়া দিয়েছে নির্বাচন কমিশন। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রাজ্যের Udayan Guha ভোটের দিন কি কি করতে পারবেন না, কোথায় কোথায় যেতে পারবেন না, নির্বাচন কমিশন কিভাবে বোতলবন্দি করলো উদয়ন গুহকে, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Nisith Pramanik নির্বাচন কমিশনে আবেদন জানিয়েছিলেন যে ভোটের সময় উদয়ন গুহর গতিবিধি নিয়ন্ত্রণ করা হোক। গতকালই আমরা দেখেছিলাম নির্বাচন কমিশনে তিনি চিঠি দিয়েছেন এবং উদয়ন গুহর বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে রীতিমতো নালিশ জানিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং তিনি অভিযোগ করেছিলেন যে উদয়নের জন্য ভোটের আগে একাধিকবার অশান্তি হয়েছে Dinhata তে, ভোটের দিনও অশান্তি হবে। এবং তিনি পরিষ্কার লিখেছেন যে আদর্শ আচরণবিধি চালু হয়ে যাওয়া সত্ত্বেও প্রশাসনের অনুমতিক্রমে র্যালিতেই আমাকে দু দুবার আক্রমণ করে করেছেন এই Udayan Guha. Udayan গুহই এই কেন্দ্রে যাবতীয় গুন্ডামির মূল হোতা। নির্বাচন কমিশনের রিপোর্ট দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং দু হাজার একুশের বিধানসভা ভোটের কথাও তিনি তুলে ধরেছিলেন যে কিভাবে উদয়ন গুহর নেতৃত্বে সেখানে অশান্তি হয়েছিল, ভোট পরবর্তী হিংসা হয়েছিল, যেটা দেশের মানবাধিকার কমিশন রিপোর্ট দিয়েছিল উদয়ন গুহর বিরুদ্ধে, সেই রিপোর্ট তিনি পেশ করেছেন। উদয়নের হেট স্পিচ বা ঘৃণা ভরা স্পিচ তিনি জমা দিয়েছিলেন নির্বাচন কমিশনের কাছে এবং সেই স্পিচ শুনে তৃণমূল কর্মী সমর্থকরা বিজেপি কর্মী সমর্থকের উপর আক্রমণ করছে, এমনটাই কিন্তু তিনি অভিযোগ করেছিলেন। আর এবারে নিশীথের আরো অভিযোগ, উদয়নের বিধানসভা এলাকা Dinhata য় এখনো একতন্ত্র কায়েম করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। ভোটের সময় তার গতিবিধি নিয়ন্ত্রণ না করলে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ করা সম্ভব হবে না। এবং ভোটের নির্ঘণ্ট ঘোষণার পর থেকেই তিনি বিজেপি কর্মীদের নানা রকম ভাবে অসুবিধায় ফেলেছেন। তাই আগামী উনিশ এপ্রিল, আগামীকাল Cooch Behar Lok Sabha ভোটের দিন উদয়নের গতিবিধি বেঁধে দেওয়া হোক, এটা দাবি ছিল Nisith Pramanik এর।
নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠিয়ে দিয়েছিলেন এবং আজকে আমরা দেখলাম নির্বাচন কমিশন কিন্তু একেবারে উদয়ন গুহকে গৃহবন্দী না করলেও উদয়ন গুহকে তার বিরুদ্ধে নিশীথের যে আর্জি ছিল সেই আর্জিতে সাড়া দিল নির্বাচন কমিশন। ভোটের দিন নিজের বুথ এলাকাতেই বন্দী থাকবেন Udayan Guha, অর্থাৎ নিজের এলাকা ছাড়া, Dinhata তার নিজের বিধানসভা এলাকা, সেই এলাকা ছাড়া তিনি বেরোতে পারবেন না। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তিনি পরিষ্কার বলেছেন যে লোকসভা ভোটে উদয়ন প্রার্থী নন, নিজের বিধানসভা ছাড়া অবাধে কোথাও ঘোরাফেরা করতে পারবেন না, নির্বাচন কমিশনের অনুমতি প্রয়োজন হবে এবং নির্বাচন কমিশন পরিষ্কার তাকে বোতলবন্দি করে দিয়েছে। তিনি লোকসভা প্রার্থী, নির্বাচনী এজেন্ট হলে তিনি ঘোরাফেরা করতে পারতেন, তিনি এজেন্টও নন, প্রার্থীও নন। তাই কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কমিশনের কাছে যে আবেদন করেছিলেন সেই আবেদনে মান্যতা দিয়ে উদয়নের গতিবিধি নিয়ন্ত্রণ করা হলো। নিজের বুথ এলাকার বাইরে, নিজের বিধানসভা এলাকার বাইরে তিনি কালকে যেতে পারবেন না। অর্থাৎ গোটা কোচবিহার লোকসভায় যে সাতটা বিধানসভা এলাকা আছে, মাথাভাঙা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, শীতলকুচি, সিতাই, Dinhata এবং নাটাবাড়ি, এর মধ্যে ছটা বিধানসভা এলাকায় তিনি ঢুকতে পারবেন না। Dinhata তার নিজের বিধানসভা এলাকা ছাড়া বাকি ছটা বিধানসভা এলাকায় তিনি ঢুকতে পারবেন না। আমরা দেখেছি যে এবারে ভোটের লড়াই মূলত Nisith Pramanik বনাম তৃণমূলের জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়ার মধ্যে হবে। গতবারের ভোটটা যদি আপনারা দেখেন তাহলে গতবারে Nisith Pramanik প্রায় চুয়ান্ন হাজার ভোটে হারিয়েছিলেন তৃণমূলের পরেশ অধিকারীকে। Nisith Pramanik সাতচল্লিশ দশমিক নাইন এইট, প্রায় আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন। পরেশ অধিকারী পেয়েছিলেন প্রায় চুয়াল্লিশ দশমিক চার তিন, প্রায় সাড়ে চুয়াল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন। ভোটের মার্জিন ছিল চুয়ান্ন শতাংশ। এই ভোটের মার্জিন এবারে আরো বাড়বে এমনটাই আশা করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। এবং Udayan Guha, তাকে তিনি যে আবেদন করেছিলেন তাকে ঘরবন্দি করা হোক, নির্বাচন কমিশন তাকে আপাতত নিজের বুথ বন্দি করে দিয়েছে। Udayan Guha আপাতত Dinhata ছাড়া আর কোনো বিধানসভা এলাকায় আগামীকাল ভোটের দিন ঢুকতে পারবেন না। এতে Nisith প্রামাণিকের কতটা সুবিধা হলো সেটা তো ভোটের রেজাল্ট বলবে। আপনারা কি বলেন? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার লোকসভা ভোটের এরকম অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।